চেষ্টা করেছি তার নিজের যা বক্তব্য সেটা নেওয়া। তো আজকে ভিডিও এখানে শেষ করবো, কিন্তু শেষ করার আগে একটা বার বলতেই হবে, রিকোয়েস্ট এসছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. চলুন, এক একটা রং পছন্দ হবে সকলের। আর গরম পড়ে গেছে, মানে সকালবেলা সন্ধ্যাবেলা গরম না পড়লেও বাকি বেলা কিন্তু গরমই আছে। আর সেই গরম পড়ার সাথে সাথে যেগুলো প্রথম আমরা দেখতে পাই সেগুলো হলো জবা আর গোলাপ কিন্তু অনবরত ফুটে চলেছে। সকলের ছাদ বাগানে গোলাপ মোটামুটি এবছর ভীষণভাবে সাকসেসফুল। শেষের দিকে ফোটে, শুরুর দিক থেকে ফুটলে কি হবে, শেষের দিকে একসঙ্গে প্রচুর ফোটে। গ্রো ব্যাগের মধ্যে চাষ করা হয়েছে প্রচুর প্রচুর বেগুন গাছ, আর টমেটোর কোনো শেষ নেই। তবে দেশি জবাগুলো দুর্গাপুজোর পরে কেটে দেওয়াতে এখন কিন্তু সঠিক সময়ে ওরা আবার ফুল দেওয়া স্টার্ট হলো। নতুন একটা গাছ, যারা নাম জানেন অবশ্যই বলবেন কমেন্ট করে, কিন্তু অসাধারণ দেখতে লাগছে। এই গাছটার কি যত্ন করে এটা আমরা একটু জানবো বিশেষ করে। এদিকে চাষ করা হয়েছে ফুলকপি, ব্রোকলি, বাঁধাকপি।
থাকো, তুমিও থাকো।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকে আমরা চলে এসেছি আবারও সল্টলেক, আর সল্টলেকে মালবিকাদির ছাদ বাগানে। তার অসামান্য ছাদ বাগান, বয়স প্রচুর বাড়ছে, আর বয়সের সাথে সাথে যেটা হয় সকলের শারীরিক প্রবলেম, কিন্তু শখ যে ছাদ বাগান করা, তার বাগানে এক টুকরো একটা অংশে বিভিন্ন ধরনের সবজি, বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো হয়েছে। ফল গাছ যে নেই তা একেবারে নয়, ফল গাছও আছে কিন্তু মালবিকাদির ছাদে। কিন্তু জেনে নেব যে বয়স বাড়ছে তার সাথে সাথে ছাদ বাগান করার নেশা যদি এত পরিমাণ বেড়ে যায় তাহলে তার কি কি সুবিধা এবং অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তো নমস্কার দিদি, বলুন কেমন আছেন?
হ্যাঁ, এই চলে যাচ্ছে, এই গাছ নিয়েই আছি।
আজকে শুধু আমি একা নয়, এই ছাদ বাগানে আছে প্রচুর মানুষ। আপনারা সবাই কিছু কিছু মানুষকে চেনেন, আবার কিছু কিছু মানুষকে হয়তো প্রথম দেখবেন, কিন্তু অনেক লোকের সঙ্গে পরিচয় আমরা করাবো আজকের এই ভিডিওতে। এত মানুষ এসছে আপনার বাড়িতে, জাস্ট একবার ডেকেছেন যে Green Friends আসছে, তোমরা আসো, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগবে,
এসছে, প্রত্যেকেই এসছে। কেমন লাগছে প্রথমে বলুন?
খুব ভালো লাগছে যে এক ডাকেই তুমি তো আসোই, এবং সবাই যে এসছে এবং খুব কষ্ট করে করে না সল্টলেকের মতো জায়গায় মানে চেনা যায় না, অসুবিধা হয়, তাতেও সবাই প্রথমবার সল্টলেকে এসছে এমন লোকও আছে, কিন্তু সবাই এসেছে।
হ্যাঁ, একটু অসুবিধা হয়, হ্যাঁ একটু অসুবিধা।
এটাই আমার সবচেয়ে বড় পাওনা গ্রিন ফ্রেন্ডসের কাছে, এটাই পাওনা। সব বন্ধুরা, সবুজ বন্ধুরা, হ্যাঁ প্রচুর সম্মুখীন হচ্ছে,
বয়স বাড়ছে, অসুবিধার সম্মুখীন হচ্ছেন, তারপরেও বাগান করাটা কি একটু চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে না?
কিন্তু ওটাই নিয়েই আমি বেঁচে আছি। এই বাগান করাটার মধ্যেই আমি সব ভুলে থাকি।
মানে শেষ দিন পর্যন্ত এটা থাকবে মনে হচ্ছে?
আশা করি এই শেষ দিন পর্যন্ত না থাকলে তো এই নিয়েই আছি, তো সবসময় আর মনে হবে আমি অসুস্থ, কাজে এইটা তো আমার একটা আলাদা পাওনা।
হুম, হ্যাঁ।
এই নিশ্চয়ই একদম
এখানে এলে কি শরীর আরেকটু ভালো হয়ে যায়? ভালোবাসেন কি ফুল, সবজি, ফল, না সবকিছু?
সবকিছু মিলিয়ে, এবং অন্য কিছু নতুন দেখলেই মনে হয় ওটা আমার বাগানে দরকার, এবং তার জন্য বকুনিও খেতে হয় যে বাগান তো বেড়েই চলেছে, সামলাবে কে।
সবকিছু। হুম। ধরুন শীতের সময় নয়, যখন তখন আসলেন এটা মেনে নেওয়া গেল, ঠিক আছে, কিন্তু গরমের সময় সেক্ষেত্রে কি করেন?
গরমের সময় বিকেলের দিকে আসি, নয় ভোরবেলা আসি।
বিকালের দিকে না হয় ভোরবেলা?
ভোরবেলা
হুম
তখনও তো গরমের অনেক রকম ফুল থাকে, সেগুলো বেল ফুল ফোটে প্রচুর, ফুরুষ হয়, জবা প্রচুর, দেশি জবাও প্রচুর, আমার মানে ঠাকুরের ভরে দেয়, কে কাটিং করে দিয়েছি যাতে ফুল আসবে।
হুম। জবা প্রচুর ফোটে। এই তো দেশি জবা আগে কেটে কাটিং করে দিয়েছেন, এবার সব ফুল আসবে। আমাকে একটা কথা বলুন, অনেক কটা টবে গোলাপ আছে, না হলেও খান দশেক 12-13টা হবে।
16টা ছিল, দুটো নেই, আর বাকি 14টাই আছে, নিচেও আছে একটা দুটো, হাজার গোলাপও আছে দুটো।
হুম। আচ্ছা, এদের গরমে কি করেন?
এদের গরমে ওরকমই থাকে, রাখি সেইভাবে।
ওরমই থাকে? আচ্ছা,
আমার আসলে নেট আছে, গ্রিন নেট আছে, পুরো ছাদ আমি তখন গরমকালে, কারণ ভীষণ রোদ্দুর পড়ে তখন, পুরো ছাদ আমি তখন নেটে ঢাকা দিয়ে দিই।
গ্রিন নেট আছে। হুম। আচ্ছা, বিভিন্ন আমরা এখানে দেখতে পাচ্ছি মূলত গ্রো ব্যাগ, প্রচুর গ্রো ব্যাগ ইউজ করা হয়েছে, টব ব্যবহার করা হয়েছে।
এই হুম হুম
এক্ষেত্রে কি কোনো অসুবিধা হয় গ্রো ব্যাগে বা টবে? না মোটামুটি যেমন জায়গা দিচ্ছেন ওরা নিয়ে নিচ্ছে?
যেরকম, হ্যাঁ নিয়ে নিচ্ছে, কোনো অসুবিধা হয় না, গ্রো ব্যাগ সব রয়েছে।
এদিকে একটু পিটুনিয়া দেখি আসুন।
হ্যাঁ এবার কিছু, হ্যাঁ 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 নিশ্চয়ই।
মোটামুটি সারা বছর তো বাগান থাকে, কিন্তু শীতেরটা একটু বেশি আকর্ষণ দেয় নাকি? বাপরে, ঝুড়ি ঝুড়ি পিটুনিয়া এগুলো।
এবং অনেক দিন ধরে চলছে এগুলো, কবে থেকে ফুটেছে, মানে পিটুনিয়া যখন সবার কাছে শুরু হয়নি, আমার কিন্তু তখন থেকেই এরকম ভাবে পিটুনিয়া ফুটছে।
হুম।
আর এখানে আছে ওই যে ডবল পিটুনিয়া, ডাবল পিটুনিয়া, এগুলো ভরে গাছ ভরে হচ্ছে।
আচ্ছা, ওখানে ডবল পিটুনিয়া। আচ্ছা, আমরা এটা কোন জায়গায় আছি? সল্টলেকের কোন জায়গায়?
সল্টলেকের এই
এই ব্লক।
ব্লক, আর ওদিকে হচ্ছে ভিআইপি রোড, আর এই দিকটা সল্টলেক, মাঝখানে খাল, কেষ্টপুর খাল, এটা দমদম পার্ক ব্রিজটা ক্রস করলেই পাওয়া যায়।
হ্যাঁ, মাঝখানে খাল, কেষ্টপুর খাল যেটা বল। আপনার বাড়ি?
হ্যাঁ, আর এইটা মানে সল্টলেকের মধ্যে এই জায়গাটার একটাই আমার ইয়ে, যে গাছপালা এত চারদিকে, অন্য কিছু কম আর কি, এটাই খুব ভালো লাগে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা এটা একটা কথা বলুন যে ধরুন এই ছাদ বাগানে তো প্রচুর ধরনের ফুল এই মুহূর্তে হয়ে আছে, গরমে হলে কিছুটা কমবে, সেক্ষেত্রে কি অন্য কিছু যুক্ত হয়?
কমবে। হ্যাঁ, ওই ফুরুষ থাকে, তারপরে জবা তো প্রচুর থাকে, জবাটা ইয়ে হয়, বেল থাকে, জুঁই থাকে, তখন এসব হয়।
হুম হুম। কতদিন দেখছেন Green friends?
Green friends 2020 থেকে আমি মেম্বার।
2020 থেকে।
হ্যাঁ,
আর 2000,
তবে যখন থেকে তুমি প্রথম করতে এসেছো তারপর থেকে আরো বেশি গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে যুক্ত হয়ে গেছি।
যুক্ত হয়ে গেছেন।
হ্যাঁ,
এখন কলকাতা গ্রুপে যুক্ত আছেন, সবাইকে নিমন্ত্রণ দিয়েছেন, কিছু লোককে তারা এসছে।
সবাইকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে ধরুন Green Friends 5 বছর দেখার পর সবচেয়ে Green Friends কোনটা আপনার ভালো লাগে? গ্রিন ফ্রেন্ডসের কোন জিনিসটা আপনার সব থেকে ভালো লাগে?
এই যে সবাই সবার সঙ্গে আমরা যুক্ত হতে পারি, রোজকার গাছ নিয়ে আলোচনা করতে পারি, কিভাবে গাছ, কোন গাছটাকে ভালো করব।
হুম হুম হুম
আজকেই যেমন প্রসেনজিৎ ভাই আমাকে বুঝিয়ে দিলেন যে অর্কিডটার কি করা উচিত, আমার গাছগুলোকে নিচে একটু ইয়ে দিয়ে রাখা উচিত, তাহলে জলের ভাগটা পাবে।
হুম আচ্ছা, হুম,
এইসবগুলোই পাওনা, উপরি পাওনা।
উপরি পাওনা।
হ্যাঁ,
জবা কি আজকে ওঠাননি নাকি?
না আজকে জবা ওঠানো হয়নি,
আজকে গ্রিন ফ্রেন্ডসের জন্য সব রাখা আছে, তাই তো?
সব রাখা আছে।
মূলত এদের জন্য খাবার কি ব্যবহার হয় জবা বা এই ধরুন
ওই মিক্সচারই দেওয়া হয় ম্যাক্সিমাম মিক্সচার, আর মাঝে মাঝে খোলের জল।
ম্যাক্সিমামটা মিক্সার,
এইটা দেখুন, এটাও খুব, হ্যাঁ লাল টকটকে, এটা খুব সুন্দর ভ্যারিগেটেড।
লাল টকটক, এটা তো নতুন দেখছি, ভ্যারিগেটেড, এটা কি ব্লিডিং হার্ট?
হ্যাঁ হ্যাঁ, ব্লিডিং হার্ট। হ্যাঁ,
একদম ব্লিডিং হার্ট তো ব্লিডিং হার্ট, আর একদম ভ্যারিগেটেড।
ওদিকে আছে আমার একটা দেখাবো লাল ব্লিডিং হার্ট, ওটা খুব কম, অনেকদিন পর ফুটলো।
হুম, যাদব দা আজকে আপনার বাড়িতে আছে এবং গ্রিন ফ্রেন্ডসের এবছরের মিলন উৎসব কেমন ছিল আপনার কাছে?
ও দারুণ, যাদবদা মানে দেখিয়ে দিয়েছে কাকে মানে কিভাবে অর্গানাইজ করতে হয়, এবং ওনার মেয়ে অ্যাঙ্কারিং এ মানে আমাদের সব মন জয় করে নিয়েছে, দুর্দান্ত।
দুর্দান্ত, তাই তো? হুম, দুর্দান্ত,
আর অনুর নাচ সব মিলিয়ে সবার পারফরমেন্সই দারুণ। আর এটা ঠিক যাদবদা না থাকলে বোধহয় এত সুন্দর করে হতো না।
একদমই তাই। কোনটা এটা? আচ্ছা,
এটা খুব প্রিয় গাছ, অনেকগুলো গ্রাফটিং, মাল্টি গ্রাফটিং।
মাল্টিগ্রাফ, এটাও খুব ভালো গাছ, সিজনিয়া, সিজনিয়া খুব ভালো।
হ্যাঁ, এটাও খুব সুন্দর। হ্যাঁ, দত্তপ্রিয় ফোটে।
দত্তপ্রিয়াও সবসময় ফুল ফোটে।
ওই যে ওইখানে একটা লাল আমার ব্লিডিং হার্ট আছে,
দাঁড়ান ওইটা দেখাবো। এইটা বলুন, এটা কত বছর আগে কিনেছেন?
এটাও 5 বছরের ওপর হয়ে গেছে।
কোনো লিকেজ?
আগে লাইট না কিছু না, আগে লাইট জ্বলতো, এখন লাইটের ওটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা, লাইটটা খারাপ হয়ে, মানে এর ভিতরে লাইট জ্বলতো?
হ্যাঁ হ্যাঁ, ওই সুন্দর লাইটটা হ্যাঁ, এই যে এটা অনেকদিনই লাগিয়েছি, হবে হবে করে এবার দেখছি হয়েছে, এই ফুল এলো।
এটা এই ফুল এলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাও বলছে ব্লিডিং হার্টই বলছে।
দারুণ গাছ, দারুণ গাছ। সল্টলেকে তো প্রচুর নার্সারি আছে, শুধু কি সল্টলেক থেকে কেনেন না চারিদিকে যান?
না না, আমি শিকারপুর চলে যাই, ওই জয়তারা ওটা আর মুখার্জিদা একটা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, গ্রাউন্ড অর্কিড, তাই তো? এ কি প্রথম ফুল এলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম ফুল আসছে।
Green friends আসবে বলে ফুলটা এসছে, ঠিক আছে, দেরি করে এসছি তো এই জন্য। দারুণ ব্যাপার, দারুণ। এই লেবু গাছটা কত বছর আগেকার?
এটা প্রায় 20 বছরের,
20 বছর। বাগান তো করছেন ধরুন বহু বছর ধরে, সবজি কি থাকতো না ফুল বেশি থাকতো
বহু বছর ধরে আমরা এসছি এই বছর। তখন ফুলও থাকতো, সবই সবজিও থাকতো, ফলও থাকতো। ফল অনেক বেশি ছিল তখন।
তখন?
তখন জামরুল,
আচ্ছা,
মোসাম্বি, কমলা লেবু সবকিছু হয়েছে।
হুম,
এমনকি আমি কফি গাছ নিয়ে এসেছিলাম নর্থ বেঙ্গল থেকে, সেই কফির বীজটা পর্যন্ত হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
হ্যাঁ, এখন আর নেই সেই গাছটা, কিন্তু হয়েছে।
এখানটায় তো কিছু হনুমান অ্যাটাক করেছিল নাকি?
হনুমান না, বড় বড় ইঁদুরে একদম শেষ করে।
এ বাবা, তাই?
এইটাকে আটকে রাখি বাইরে তো। অবশ্য কফি, ফুলকপি অনেক তুলে নিয়েছি এবার।
হুম,
এবার প্রায় 7-8টা আমাদের খাওয়া হয়ে গেছে।
আচ্ছা।
বাঁধাকপিটাও এখানে আছে, কিন্তু অসম্ভব ইঁদুরের মানে ভাম ইঁদুর।
বেশ কিছু নতুনত্ব গাছ আপনার বাড়িতে রেখেছেন, যেমন এই একটা নতুনত্ব গাছ, তাই না?
হ্যাঁ, এটা খুব সুন্দর গন্ধ।
খুব সুন্দর ফুল হয়, হ্যাঁ, গন্ধ হয়।
হ্যাঁ, গন্ধ হয়। হ্যাঁ,
ফুলটার নামও আমি ভুলে গেছি। এই তো কফি গাছ মানে এটা না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কফি গাছ।
কফি গাছ।
আসে, বীজ আসে।
এদিকটা হাসনুহানা আছে।
হাঁসনুয়ানা আছে, এখানে স্বর্ণচাপা আছে।
তো যা বেগুন হবে, তো সেটাই বলছি, যা বেগুন হচ্ছে ধরুন, এ তো সল্টলেক বাজারে বিক্রি করতে হবে বৈশাখীতে।
বেগুন তো প্রচুর হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে কি, এই যে বেগুন অনেক আছে এবং তোলাও হয়ে গেছে অনেক।
হুম, হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, প্রত্যেকটা দেখা যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা। বয়স বাড়ছে দাদার আপনার, দুজন মানুষ হেল্প করে কে এই বাগান করার জন্য?
হেল্প করে আমার মালি আছে, ও 20 বছর মানে আগে যখন এসছি তখন থেকে ও ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে কয়েকদিন ওর অসুবিধা ছিল বলে অন্য লোক রেখেছিল, কিন্তু ও আবার এসছে। এসো।
আবার এসছে, তাই তো?
হ্যাঁ,
খাবার টাবার সব উনি দিয়ে দেয়, জল দিতে হয় আপনাকে?
ওই দিয়ে দেয়, এখন আর আমি পারি না, ওই সব করে। বলো তো।
রেগুলার আসে রোজ?
হ্যাঁ, রেগুলার মানে না, সপ্তাহে 3 দিন।
ওনার নাম?
আনসার।
আচ্ছা, 20 বছর। আরে বাস,
আমি এই বাড়িতে যখন এসছি প্রথম রথের মেলা থেকে সব গাছ বুক করে এসেছিলাম, ওরা ইয়ে করে নিয়ে এসেছিল ম্যাটাডোরে করে, তার সঙ্গেও এসেছিল, সেই থেকেই ও আমার কাছে আছে।
হ্যাঁ, বাহ। আর সবসময় মোটামুটি আপনাকে হেল্প করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ভীষণ ভালো।
ও ওখানকার নার্সারি ঝালিগাছিতে থাকে, ওখানে ও
ঝালগাছি, হ্যাঁ, ঝালগাছি নার্সারি কাজ করতেন।
মুখার্জিদার ওখানেও কাজ করেছে, কমলা নার্সারি মুখার্জিদার, হ্যাঁ ওখানেও কাজ করেছে।
কমলা নার্সারি, ওই তো মুখার্জি দাদের কমলা নার্সারি। আচ্ছা,
এখানে এই যে ক্যাপসিকাম,
ক্যাপসিকাম এই তো হয়েছে।
হ্যাঁ হয়েছে। আর এখানে যে লঙ্কাগুলো হয়েছে সেই অনেকগুলোই তুলে নেওয়া হয়েছে, এখন ছোট বড় বড় লঙ্কা।
হুম, ওটা হলো ব্যানানা, ব্যানানা, তাই তো?
এই যে এই যে এই যে এই লঙ্কা, ধনে পাতা, পালং শাক, কিন্তু ওই পাখি পায়রা এরা সব শেষ করে দিচ্ছে আর কি।
হুম হুম। এবছর কলকাতা গ্রুপ ফার্স্ট হয়েছে, সেটা ভালো লেগেছে আলাদাভাবে?
হ্যাঁ নিশ্চয়ই।
এটা ভেবেছিলেন যে শেষ বয়সে এসে এরকম একটা গাছ পাগলদের সঙ্গে পরিচয় হবে?
না, সত্যিই ভাবিনি। দেখতাম আমি 2020 থেকে মেম্বার, কিন্তু তখন অব্দি মানে দেখি আনন্দ নিই।
হুম
তারপরে যখন শ্যাম পার্কে প্রথমবার হলো, খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু ভরসা পেলো না বলে আমি আর গেলাম না।
হুম হুম,
তখনই তোমাকে আমি ডেকে পাঠালাম যে এসো।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর থেকে তো এখন মনে হচ্ছে যে সব জায়গাতেই যেতে পারবো, এখন আর অসুবিধে নেই।
এখন আর অসুবিধা নেই, তাই তো? মনের জোর এতটা বেড়ে গেছে।
হ্যাঁ, উজ্জ্বলদার বাগান বাড়িতেও গেছিলাম।
বাহ,
এই।
এখানে দেখুন, প্রথমেই আছে আমাদের সুমিদি, তাই তো? তারপরে যাদব দা, প্রসেনজিৎ ভাই, শান্তনু দা। কোথায় ফোন করছো তুমি?
বিজি।
আচ্ছা, অফিসে ফোন করছেন, ঠিক আছে। মানব দা, মানব দা কেমন লাগছে এখানে এসে?
আমার তো এরকম মানে ইভেন্টে তুমি ভিডিও চলাকালীন সেকেন্ড টাইম, প্রথমবার যাদবদার ছাদে ছিলাম, তো বেশ ভালো লাগছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আজকে তো অনেক বেশি লোক এসছে, তো বেশ ভালো লাগছে।
হুম
আর খুব সুন্দরভাবে সাজানো ছাদটা, মানে ফুলগুলো বিশেষ করে এই গোলাপটা দেখে তো আমার খুব মানে ভালো লাগলো, এত বড় সাইজ, দারুণ।
হুম তুমি জবাটা দেখো নি?
হ্যাঁ, জবা প্লাস গোলাপটাও এত বড় বড় এক একটা, মানে দারুণ এক কথায়।
জবাটা দেখো। পাপড়িদি, এই ছাদে ধরুন আপনার ছাদে গেছিল প্রচুর লোক, অন্য ছাদ বাগানে গিয়ে একটা মানে সামনে থেকে দেখা, ভিডিওতে দেখা, আর এখন এসছে দেখছেন, এটা কি তফাৎ আছে?
ভীষণভাবেই তফাৎ আছে, কেননা দিদি যেভাবে ভালোবেসে ডাকলো, না করার তো কোনো মানে জায়গাই রাখেনি।
হুম হুম জায়গা নেই,
তারপরে এসে তো দেখে তো আমি অবাক, সত্যি কি নেই, মানে সব কিছু আছে। আর গোলাপের এত সুন্দর রূপ, জবা গোলাপ সব কিছু মিলিয়ে দিদির কাছে অনেক কিছু শেখার আছে।
হুম সবকিছু মিলিয়ে এটা বলুন যে পুরো গ্রিন ফ্রেন্ডস এর প্রচুর মানুষ এখানে উপস্থিত।
একদম, এটা তো দিদির ছাদটা তো দেখেই বলছে সবাই, আমিও একই কথা বলবো।
হুম
আর সব থেকে বড় কথা বলবো যে দিদিকে তো চিনতামই না, তো এটা তো চিনেছি গ্রিন ফ্রেন্ডসের জন্য, বিশেষ করে তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো এর জন্য তো তোমাকে একটা বড় সড়ো মানে কি বলবো, এটাও বলবো না, আর তো কি বলবো, এই নাও।
ধন্যবাদ। হ্যাঁ, একদম দারুণ একটা,
আপনার ছাদে গেছিল প্রচুর মানুষ, আজকে এই ছাদে বেশ কিছু মানুষ এসছে।
কিন্তু বেশ কিছু মানুষ, কিন্তু এত সুন্দর সাজানো আমার গায়েতে নেই, ছিল না বা এখনো নেই।
হুম
কারণ সত্যি কথা আমি বয়সের ইয়েতে পারিও না এতটা করতে।
হুম
যাই হোক, দেখে সত্যি মন ভরে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে।
দাদার কাছে ওই মাইকটা দিন। দাদা, প্রচুর মানুষ এসছে আজকে আপনাদের বাড়িতে। হ্যাঁ, কেউ ছাদ বাগান দেখতে এসছে, কেউ ডাকা হয়েছে এসছে, এটা আলাদাভাবে ভালো লাগে।
খুবই ভালো লাগছে।
আর সবাই গাছ করে,
আর সবাই সেই জন্য আরো ভালো লাগছে।
সেই জন্য আরো ভালো লাগছে। অমিতাদি বলুন,
আমি তো দেখে একদম অভিভূত হয়ে গেছি।
প্রথমে কলকাতা গ্রুপ নিয়ে কিছু বলুন। কলকাতা গ্রুপের সবাই এখানে, তাই তো?
হ্যাঁ, কলকাতা গ্রুপের আমরা সবাই আছি এখানে এবং আমরা একসাথে আবার হতে পেরেছি, ভীষণই ভালো লাগছে।
হুম হুম হুম
আবার দেখা হয়েছে, এটা খুবই ভালো লাগলো। আর বেশি খুবই ভালো লাগলো দিদি এত অসুস্থতা নিয়ে এত সুন্দর করেছেন যে মানে বলা যায় না, ভাবা যায় না।
হ্যাঁ হ্যাঁ, মেন মেন। আর সব জায়গায় চলে যায়, আমাদের প্রোগ্রামগুলোতে সব জায়গায় অ্যাটেন্ড করে।
সবজি গাছে সবজি, হ্যাঁ, সব জায়গায় উনি অ্যাটেন্ড করেন এবং অ্যাটেন্ড না করতে পারলে দুঃখও পান উনি।
হুম হ্যাঁ।
সেটার জন্য আমি আছি।
হ্যাঁ।
<laughs> অ্যাটেন্ড
এটা আগে বলতে হবে।
দুঃখ পান,
না করলে দুঃখ পায়, ঠিক।
দুঃখ পান। সবজি বাগানে যেমন সবজি, ফুলের তো অশেষ, মানে কি বলবো, গোলাপ গাছগুলো।
আমি যখন এই ছাদে প্রথম এসেছিলাম তখন প্রথম মিটআপে উনি যেতে পারেনি, প্রথম নয় মানে আগের বছর মিটআপে যেতে পারেনি।
আগের বছর।
হ্যাঁ
তাই বললাম ঠিক আছে, আমি বললো যে তুমি খালি আমার সামনে একবার এলেই হয়ে যাবে।
হ্যাঁ, দিদি বলেছেন, হ্যাঁ হ্যাঁ, তোমাকে একবার দেখতে চাই, তুমি এসো, সাথে সাথে তুমি চলে এসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চলে এসেছিলাম। হ্যাঁ,
একদম সত্যিই তাই, ভাবা যায় না চলে আসা।
মানে এক ডাকে চলে আসা, এটা আমার কাছে বড় পাওনা।
আর ও এত ব্যস্ত, সমর ভাই এত ব্যস্ত, এই ব্যস্ততার
হ্যাঁ নিশ্চয়ই,
না ব্যস্ত তো আপনাদের নিয়েই।
মধ্যে উনি, হ্যাঁ ব্যস্ততা আমাদেরকে নিয়ে হলেও নিজেরও তো ব্যস্ততা আছে না, সেসব নিয়েও উনি এসেছেন।
হ্যাঁ,
সত্যিই তাই, মানে অকল্পনীয়।
দিদির কাছে দিন এবারে, স্মৃতিকণা দি।
হ্যাঁ, দিদির বাগান দেখে আমার ভীষণ ভালো লাগছে। মানে এত সবজি, এত সুন্দর ফুল, দিদি এত মানে অসুস্থ হওয়া সত্ত্বেও আমি দিদিকে আরো বেশি এইগুলোতে আরো জড়ালাম। গ্রিন ফ্রেন্ডসে অনেকদিন জয়েন করেছে, কিন্তু দিদি গত বছর আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন। এবার মিট আপে আমি তখন রেজিস্ট্রেশন হয়ে গিয়েছিল বলে আমি এ করতে পারিনি।
হুম
তারপরে আমি দিদিকে বললাম যে ছাদ বাগানে ভিডিও করতে তুমি সমরকে ফোন করো।
হুম,
আমি বললাম যে ফোন নাম্বার দিলাম, যে যোগাযোগ করুন, করে বলুন ঠিক ভিডিও করতে আসবে। বললো আসবে তো? না হ্যাঁ আসবে। তারপরে এবারে উজ্জ্বলদার ইয়েতে নিয়ে গেছি ওই বাগান বাড়িতে, তারপরে এবারে মিট আপে নিয়ে গেছি।
আচ্ছা,
এই জন্য আমার খুব ভালো লাগছে, দিদিকে আমি সমস্ত গাছের জায়গা নিয়ে যেতে পারছি।
বাহ।
আবার দিদির এইখানে বাগানে ভিডিও হচ্ছে, সবাইকে ডেকেছে, আমি আসতে পেরেছি এখানে দিদির কাছে।
হুম, শুধু আপনি কেন, দাদাও তো এসছে।
দিদি এতবার করুন। হ্যাঁ দাদাও এসছে।
হুম,
তা মানে আমার এত দিদি বলেছে, আমি অনেক প্রবলেম নিয়েও মানে দিদির কথা আমি ফেলতে পারিনি, আমি এসেছি এবং দিদির বাগান দেখেও আমি খুব মুগ্ধ।
ব্যাস ব্যাস ব্যাস, প্রোগ্রাম সাকসেসফুল সেটা তো আমরা আছি গ্রিন ফ্রেন্ডসে।
হ্যাঁ,
আপনি গ্রিন ফ্রেন্ডসকে ভালোবাসেন, আপনি চাইবেন প্রোগ্রাম সাকসেসফুল হোক, সাথে গ্রিন ফ্রেন্ডস মন প্রাণ সবকিছু।
গ্রিন ফ্রেন্ডস আমার মন প্রাণ সব কিছু।
এর পাশাপাশি বলুন, অনন্যা ভীষণভাবে সবার মনে কিন্তু ছাপ ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজও এখনো পর্যন্ত আমি রোজ সকালবেলা একবার ফোনটা করলে আগে অনন্যার এটা পাই যে
একদম একদম।
হুম, একদম একদম।
দারুণ করেছে অমুক তমুক এই সেই। আমি ওই জন্য এত সুন্দর জিনিস ভালোবাসা পেয়েছি গ্রিন ফ্রেন্ডস থেকে।
হুম,
আমার মেয়েকে যে এত আপন করে নিতে পেরেছে, এর জন্য আমার শত খাটনি যত খেটেছি সব কিছু ভুলে গেছি,
আর দুজনে লাল ড্রেস পরে আছে, পিছন দিয়ে একটু আসো আমাদের সামনে, দেখা দাও দেখি।
আর আমি কিন্তু আজকেও অনন্যাকে আসতে বলেছিলাম যে অনন্যা আজ আসুক।
রনিতা, প্রোগ্রাম তো ভালো হয়েছে, ছাদে এসে কেমন লাগছে?
আমি খুব বেশি এরকম ছাদে যাইনি, খুব কম।
হুম,
এবং তুমি ভিডিও করছো সেরকমও খুব একটা আমি দেখিনি, পাপড়ি দিকটা দেখেছিলাম। আর এই দ্বিতীয় মালবিকা দিদি ভীষণ ভালোবাসেন আমাকে, আমি জানি না সবাই আমাকে এত ভালোবাসে, আমি না ফেরাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই আর কি, আর সবজি ফুল এইসব তো সবাই বললেন, নতুন কিছু বলার নেই।
হুম, একদম একদম,
দারুণ দারুণ, খুব ভালো লাগছে। আর সমস্ত বাড়ির সমস্ত গৃহসজ্জা সমস্ত কিছু প্রচন্ড রুচিশীল, ভীষণ ভালো লাগছে আমার এখানে এসে।
সব রকমই করেছি।
সবকিছু পুরো বাড়ি নিয়ে, তাই তো?
হ্যাঁ, সবকিছু ভীষণ, আর ওনার ব্যবহার সব।
আর সুমিদি দু চার কথা, প্রসেনজিৎকে ডেকে দাও।
হ্যাঁ, আমি কি বলবো দিদির সম্বন্ধে, মানে যতটা বলবো সেটাও কম মনে হবে।
হুম, কম বলা হবে। হ্যাঁ।
মানে দিদির সাথে আমার পরিচয় 6-7 মাসের।
হুম
আমি যেদিন পরিচয় হয়েছিল দিদি আমাকে ডেকেছিলেন, তোমার বাগানে এত ভালো পদ্ম হয়, তুমি আমাকে একটা পদ্ম গাছ লাগিয়ে দেবে। তারপরে সেই পরিচিতিতে আমি এসেছিলাম।
হুম, আচ্ছা।
তা তখনকার যা বাগান দেখেছিলাম, এখনকার বাগান অনেকটাই পরিবর্তন।
হুম,
এবং এখনকার দিদি এই বয়সে, মানে দিদির থেকে আমাদের শেখার এটাই যে মন থেকে বয়স মনে করলে দরকার নেই, মনে করার দরকার নেই বয়সটা, বয়সকে তুচ্ছ তুড়ি মেরে উড়িয়ে দাও, দিয়ে গাছের সাথে থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটাই আমাদেরকে দিদি প্রমাণ করিয়ে দিলেন।
একদম।
আর একটা দিদি প্রমাণ করিয়ে দিলেন যে গ্রুপের সাথে সবাইকে, ওনার কিন্তু আমরা সবাই মেয়ের বয়সী বা ছেলের বয়সী যেই হই, উনি আমাদের সাথে যে সম্পর্কটা করে রেখেছেন মানে এক সূত্রে বেঁধে রাখার মতন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক তাই, ঠিক তাই।
উনি আমাদের সমস্ত ব্যাপারে আমাদের সাথে মানে সহযোগিতা এবং আমাদের সাথে আলোচনা করা এবং আমাদেরকে এই যে আদর ভালোবেসে ডাকা, এটাই হচ্ছে সব থেকে বড় আমাদের পাওয়া।
একটা একটা চ্যানেল চলে শুধুমাত্র একটা ছেলে ক্যামেরা নিয়ে গেল, ভিডিও করলো, তার উপর ডিপেন্ড করে না যে হ্যাঁ,
না না, এটা সম্ভব না। হ্যাঁ, তুমি হচ্ছে আমাদের মানে সুতোর যে মানে শুরুটা, সেটা হচ্ছে তুমি, মানে রিলের যে যেটা গোটানো শুরু হচ্ছে সেটা হচ্ছে তুমি, আমরা হচ্ছি মানে রিলটা তুমি, আমরা হচ্ছে সব সুতোর
যেদিন হয়তো বলা হলো আমাকে প্রথম, তারপর ভাবলাম কাকে বলবো, কে আসবে কে যাবে, কিন্তু দেখুন তার সত্ত্বেও এতগুলো মানুষ তার কেউ ফেরায়নি।
গাঁট। মানে ওনার কাছাকাছি যারা শুধু তাই নয়, অনেকে দূর থেকেও এসেছেন, বেহালা যাদবপুর থেকেও এসছে আমাদের এইটুকুনির মধ্যেই।
হ্যাঁ, হুম হুম,
কিন্তু আমরা খুব খুশি এবং খুব আনন্দ, এবং আমরা চাই দিদি যেন এরকম ভাবে আমাদের সাথে যুগ যুগ থাকেন এবং আমাদেরকে এইভাবে সহযোগিতা করেন গাছ নিয়ে।
একদম একদম। প্রসেনজিতের কাছে এবার দিয়ে দিন। ভাই, বাগান কেমন লাগছে সেটা বলো, আর এতগুলো লোক একসঙ্গে।
না, বাগান তো দিদি খুব সুন্দর করেছে, মানে দিদি এই অসুস্থতা নিয়ে এত সুন্দর বাগান করেছে, দুটো পায়ে নি রিপ্লেসমেন্ট হয়েছে, তারপরে এবং বাইপ্যাক নিয়ে উনি চলেন, মানে এটা মানে আমার শুনে খুব ইয়ে লাগলো যে এই অবস্থায় উনি সব এত সুন্দর গাছ করেছে, কি নেই, সবজি থেকে শুরু করে ফুল সব কিছু রেখেছেন, খুব ভালো।
হুম হুম হুম, দুবেলা। হুম,
এবং অর্কিডও করেছে, এবং ওনার বারান্দাতে গেলে খুব সুন্দর সুন্দর অনেক গাছ আছে।
আচ্ছা,
এবং উনি গ্রিন ফ্রেন্ডসকে এত এত ভালোবাসেন যে মানে ওনার শুধু ওই তোমার একটা কথা শোনার জন্য মানে ওটা বলেছে তো, বলেছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরোটাই বলেছে, আবার সেটাও বলবে, আবার বলবে।
ঠিক আছে, দরকার হলে আরেকবার বলবে, ঠিক আছে। ভীষণ ভীষণ ভালোবাসে দিদি, খুব ভালো লাগলো সবাই। এবং কলকাতা গ্রুপের অনেকেই এসছে এখানে এসে, হ্যাঁ খুব ভালো ভালো লাগছে।
হ্যাঁ, সবাই কলকাতা গ্রুপের, বাইরের গ্রুপ জানতে পারেনি সেইভাবে।
এবং দিদি কোনোটা বাদ দেয় না, কোনো মিট আপ বলুন, কোনো আমাদের গেট টুগেদার থাক, কোনো বাদ দেয় না কোনো।
এবং সব থেকে বড় কথা, যে তার সাহায্য করে তাকেও প্রথম নিয়ে এসছে, যে আজকের দিনে ডেকেছে যে এতগুলো মানুষ
হ্যাঁ হ্যাঁ,
এটা তো বড় পাওয়া,
এসছে তুমি আসো, এটা একটা বড় পাওনা।
একদম
এটা বড় পাওয়া, কারণ
হুম,
বড় পাওনা এটা। অনেকে এটা, হ্যাঁ,
কেউ কিন্তু এটা ডাকেন না।
হ্যাঁ,
এটা অনেকে ডাকে না, বলে আমি সব কিছু
আমরা যেমন নিজেরা করি, আমরা নিজেরাই সেটাকে তো শো করি।
না, আমি ওকে বলেছিলাম যে আজকে তুমি আসবে।
বাট ওকে যে দাদাকে যে ডেকেছেন আপনি, এটার জন্য এটার জন্য সবচেয়ে বড় পাওয়া।
একদম এটাই বড় পাওনা, এটা বড় পাওনা। হ্যাঁ, এটা বড় পাওনা।
হেল্প করে আমাকে, তাকেও দেখানো হোক।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
অনেকে কিন্তু কে কি করে দেখায় না, আর আমি সব করি।
তাকে দেখানো হোক। না, আমি সব করি।
এমনকি আমরা যদি কোনো সময় বাইরেও যাই তখন আমরা বাড়িতে তালা চাবি দিয়ে চাবিটা ওর কাছে থাকে, ও ছাদে এসে জল দিয়ে ও
তাহলে
নিজের মতো করে
কতটা
চলে যায়।
সব।
বিশ্বস্ত।
মানে দিদি তোমার কাছেও কতটা নিজে।
একদম একদম।
হ্যাঁ।
নিশ্চয়ই।
আশা করব এই ভিডিওটা আপনাদেরও কিন্তু ভালো লেগেছে। তার কারণ এতগুলো মানুষকে নিয়ে ভিডিও হয়তো এর আগে কোনো সময় হয়নি, আর প্রত্যেকের বক্তব্য কিন্তু আমরা নিয়েছি, চেষ্টা করেছি তার নিজের যা বক্তব্য সেটা নেওয়া। তো আজকে ভিডিও এখানে শেষ করবো, কিন্তু শেষ করার আগে একটা বার বলতেই হবে, রিকোয়েস্ট এসছে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. চলুন এখানে ভিডিও শেষ করি, আবার নতুন ভিডিও আসছে ঠিক দুপুর 1টায়। আর।